আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হুসেন মোহাম্মদ আয়ান্স ব্লগে আপনাকে স্বাগতম। এই যে এটা হচ্ছে আমার বাবা, মাত্র ঘুম দিয়েছিল, ঘুম থেকে উঠলো। হঠাৎ করে হয়তো মশার কামড়ে চিল্লানো শুরু করে দিয়েছিল। এই যে একা একাই উল্টে যায়। ওর জন্য হচ্ছে গিয়ে আগে এই খেলনাগুলা ধরতে পারতো না, এই যে ছোট ছোট বলগুলা ধরতে পারতো না হাতে। এখন হচ্ছে গিয়ে হাতগুলা দিন যতদিন যাচ্ছে একটু বড় হচ্ছে, তো হাতগুলা দিয়ে এই বলগুলা ধরতে পারে এখন। ধরেই কামড় দিয়ে ফেলে আর হচ্ছে মুখে দেয়। দেখি বাবা, তোমার বেলি দেখা যাচ্ছে। গরমের দিনে আসলে সন্তান পালা খুবই টাফ। একটু বাতাস কম লাগলেই হচ্ছে ঘেমে যায়, আর ঘেমে গেলেই হচ্ছে গিয়ে ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে। এই হচ্ছে হিসাব। আর গরমের দিনে আমাদের এই এলাকার এদিকে মশা একটু উপদ্রব বেশিই থাকে, যার কারণে বেশি টেক কেয়ার করতে হয়। কিছুদিন আগে অনেক জ্বর আসছিল বাবার, ও হয়তো মশার কামড়ে জ্বরটা আসছে বা ভাইরাস টাইরাসের কারণে জ্বরটা আসছিল। বাবা একটু বসো তো, একটু বসো, বসো বাবা, একটু বসো, একটু বসো। ওই প্যাম্পাসটা হচ্ছে গিয়ে নিচে একটু ধাক্কা লাগে, এজন্য ঠিকভাবে বসতে পারে না, প্যাম্পাসের জন্য অসুবিধা হয়। আর যদি প্যাম্পাস একটু ফুলে যায় মুতের কারণে, তাহলে দেখা যায় যে আরও বসতে ব্যালেন্স কম পায়। এই যে বাবা, এই যে এদিকে দেখো, এই যে, এই যে এটা, এটা, এটা নাও, এটা নাও, এই যে, যে অটোমেটিক, এই যে অটোমেটিক পড়ে যায়। আর হচ্ছে ইদানিং ওরে শোয়া দিলে, ওরে শোয়া দিলে হচ্ছে গিয়ে অটোমেটিক এরকম উপতা হয়ে যায়। এরকম হওয়াটা ভালো, আস্তে আস্তে হচ্ছে গিয়ে ও সামনের দিকে আগাবে। কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে ও সামনের দিক না এসে ও হচ্ছে গিয়ে হাত দিয়ে ঠেলে ঠেলে ও পেছনের দিক যায়। ওই টাইমে দুপুর টাইমে ওরে এরকম করে শুয়ে দিয়েছিলাম, পরে দেখলাম যে ও হাত দিয়ে ঠেলে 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 একদম বিছানার শেষ প্রান্তে গিয়ে পড়ে গেছে। আর হচ্ছে গিয়ে তখন আমি ছিলাম, ধরতে পেরেছি। কিন্তু ওরে একা কখনোই রাখা যাবে না, আর এই বয়সের ছেলে মেয়েরে একা কখনোই বিছানায় রাখা উচিত না, কারণ এভাবে একা রাখলে পড়ে যাওয়ার চান্স বেশি থাকে। আর মাথা ফেটে যাবে, তারপর হচ্ছে দাঁত তো উঠে নাই, দাঁত ভাঙবে না, কিন্তু ঠোঁট টোট কেটে যাবে, <clears throat> মানে খুবই রিস্ক। মাথায় অনেক সময় আঘাত পড়লে <clears throat> বড় ধরনের রিস্ক হতে পারে। তো যার কারণে ওরে হচ্ছে গিয়ে একা কখনোই রাখা উচিত না বা রাখবো না। তো আমি জাস্ট একটা পরীক্ষামূলকভাবে ওরে একা রেখে গিয়েছিলাম, তো তারপরে দেখি যে ও একদম ও বিছানা থেকে একদম পড়ে গিয়েছিল, তো এসে ধরে ফেলেছি। বাবা তোমার এই ঝুনঝুনিটা কোথায়? এই যে এই যে এই যে এই যে, এই নাও, এটা নাও। এটা দিয়ে সুন্দরভাবে খেলা করে, কিন্তু হচ্ছে গিয়ে দেখেন, এই দেখেন, এটার হাতের ভেতরে চাপ লাগলে আবার কান্না করে দেয়। এই ফাঁকাগুলোর ভেতরে আঙুল ঢুকিয়ে বসে থাকে, যখন এই উল্টাপাল্টা টান লাগে ও আরেক হাত দিয়ে টান দেয়, তখনই হচ্ছে গিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। একটু আগে এই অবস্থা হয়েছিল। সরি, অনেক ঠান্ডা লেগেছে আমারও। বাবা, ও বাবা, কিছু বলো। বাবা কিছু বলো। ওর হচ্ছে ছয় মাস, ও এখন খাওয়া দাওয়া করবে। ওরা কি খাওয়াবে এখন? সুজি, সুজি না তো বাদ ই চালের হচ্ছে। এই যে আমার বাবার খাবার এখনো খাবে। এটা হচ্ছে চাল, পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ডার না, অবশ্য এটা হচ্ছে ওই যে ডাল ঘুটনি, ওইটাতে ভালো করে ঘুটে এই অবস্থা হয়েছে, একদম পাতলা হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে লাইক স্যুপের মতো হয়েছে। ও এটা খেতে মোটামুটি ভালোবাসে, অবশ্য সব বাবুরাই এই অবস্থা। আর হচ্ছে এখানে পানি নেওয়া হয়েছে, তো দেখা যায় যে এটা দিয়ে একটু খাওয়ানোর পরে একটু একটু পানি দিলে ও অনেক খুশি হয়। এই যে বাবা, আসো আসো খাও।
দেখি না।
আর এটা হচ্ছে এই চালের সুজি বানানোর পরে আপনার হচ্ছে হাফ চামচ পরিমাণ দুধ দিয়ে, ও যে দুধটা খায় বেবি কেয়ার, এই দুধ দিয়ে না ভালো করে নেড়ে মিক্সড করে নিচ্ছি। দেখা যায় যে এটার স্বাদটা হচ্ছে একটু দুধের মতো একটু স্বাদ পাবে, তো ওর খাওয়ার রুচিটা থাকবে। এটা একটু ভালো করে নাড়ো। এই যে এখন বোঝা যাবে যে কীরকম খায়। ওরে খেলনা দিয়ে অনেক ভাউটাও দিয়ে তারপরে খাওয়াতে হয়। দেখেন কি অবস্থা করে চেহারাটা। এই হচ্ছে ওর খাবার। বাবা খাও, খেলে বড় হবা, খেয়ে খেয়ে বড় হও। কি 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 ও করো কেন? খাও বাবা।
যে বল দেখায় দেখায় দেখা দেখা তারপরে খাওয়াতে হয়। এটা হচ্ছে পৃথিবীর সব বাচ্চার একই অবস্থা। আপনার বাচ্চাকে কিভাবে খাওয়াতে হয় এটা কমেন্টস বক্সে জানান একটু। আমাদের বাবা এখন খাবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আয়ানকে ভালো লাগে। আল্লাহ হাফেজ।